নদিয়া সকল মানুষের সুরক্ষার দাবিতে ১০০ কিলোমিটার পদযাত্রা আদিবাসী সমাজের। আমরা আদিবাসী, আমরা হাঁটব একই পথে, তোমার আমার দেখা হোক নদিয়া জেলার পথে, বন জঙ্গল পশু পাখি রাখবো তারে ধরে, বেটা বেটি সুরক্ষিত থাকে তার যেন ঘরে ঘরে। এই স্লোগানকে সামনে রেখে এবার রাস্তায় নামলো আদিবাসী সমাজ। আজ নদিয়া মাজদিয়া থেকে কল্যাণী পর্যন্ত দীর্ঘ ১০০ কিলোমিটার রাস্তা পদযাত্রা আদিবাসী সমাজের। আদিবাসী সম্প্রদায়ের মানুষের জানান, আমরা নদিয়ার আদিবাসী বিশ্ব শান্তি এবং বন্যপ্রাণী সুরক্ষা, প্রভৃতি রক্ষা, দেশের সন্তানদের সুরক্ষার দাবিতে আজ পথে নেমেছি। শুধু নারী নয়, পুরুষরাও নানা সংকটের মুখে পড়ে। নিজেদেরকে চেতনাকে জাগাতে পথে নেমেছে এবার আদিবাসী সমাজ। এই আন্দোলন শুধু সরকারের নয়, আমাদের সকলের দায়িত্ব রয়েছে। তারা আরও জানান, যে জঞ্জাল আমাদের ভেতরে ঘর বেঁধেছে তা অবিলম্বে পরিষ্কার করা দরকার। আর তাই সঠিক শিক্ষা যেন ঘর থেকে শুরু হয়, এমনটাই জানান আদিবাসী সম্প্রদায়ের মানুষরা। তারা আজ সবাই মিলে একসাথে এই প্রতিজ্ঞা করতেই নদিয়ার পথে নেমেছে বলেই জানান তারা। আজ মাজদিয়া থেকে এই পদযাত্রার সূচনা শুরু হয়। আগামীকাল কল্যাণী সীমান্তে গিয়ে এই পদযাত্রা শেষ হবে। তবে আদিবাসী সমাজের এই মহামিছিল দেখতে রাস্তার দুধারে অসংখ্য মানুষের ভিড় হয়। এক প্রকার বলা যেতেই পারে এক অভিনবত্ব তুলে ধরলেন এই আদিবাসী সমাজ। আর একটা সময় দেশে পিছিয়ে পড়া আদিবাসীদের সরকারি কোনো সুযোগ পেতেন না, কিন্তু এখন যুগের পরিবর্তনে সবটাই পাল্টে গেছে। তেমন শিক্ষার দিকে অনেকটাই ঝোঁক রয়েছে ও তাদের পাশাপাশি কর্মক্ষেত্রেও পরিবর্তন হয়েছে। এখন দেখার আদিবাসীদের এই মহামিছিলে কতটা সাড়া ফেলে দেয়। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
কারণটা কি?
আমরা নদিয়ার আদিবাসী, আমরা বিশ্ব শান্তি, বন্যপ্রাণীদের সুরক্ষা, প্রাকৃতিক সুরক্ষা এবং নিজেদের বাড়ির সন্তানদের সুরক্ষার দাবিতে পথে নেমেছি। শুধু নারী নয়, পুরুষরাও নানান সম্মুখে পড়ে। নিজেদের চেতনা জাগাতে আমরা পথে নেমেছি। এই আন্দোলনে শুধু সরকারই নয়, সকলের সহযোগিতা রয়েছে। আমাদের মনের মধ্যে যে জঞ্জাল জমেছে, সেই জঞ্জাল আমাদের থেকেই, মানে আমাদের বাড়ির থেকেই শুরু করতে, সাফ করার দায়িত্ব নিতে হবে। এইভাবেই আমরা সমস্ত আদিবাসীরা পথে নেমেছি। এটা আমাদের আজ মাজদিয়ার থেকে শুরু করে নদিয়ার সীমান্ত, কল্যাণী সীমান্ত পর্যন্ত চলবে আগামী আজ এবং আগামীকাল।
বলছি আরজিকরের ঘটনা নিয়ে কি বলবেন?
এই ঘটনার জন্য উপযুক্ত প্রমাণপত্র যদি থাকে তা যা শাস্তি হওয়া সেটা হবে, কিন্তু আমরা টোটালতে চাইছি সমস্ত মানুষের যেন সুরক্ষা থাকে, সুরক্ষিত থাকে। এই কারণে শুধু মানুষ নয়, সমস্ত পশু পাখি সকলেই।
আপনার নাম?
আমার নাম ঝুমরিয়া উৎপল মাহাতো।
আরজিকরের ঘটনা নিয়ে নিজেদের সুরক্ষার জন্য আজকে আমরা আদিবাসী সবাই মিলে আমরা পথে নেমেছি।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবিটা হচ্ছে আমরা মেয়েরা যাতে সুরক্ষিত থাকি। আদিবাসী মেয়েরা, পরশুদিন আগে একটা আদিবাসী মেয়েদের ঘটনা ঘটেছে, তার জন্য আমরা সবাই পথে নেমেছি যাতে সুযোগ ও বিচার পাই।
এটাই আপনার দাবি?
হ্যাঁ, এটাই দাবি।
কি শাস্তি চাচ্ছেন?
শাস্তি ফাঁসি চাচ্ছি সবাইকে, মেয়েটাকে যেভাবে নির্যাতন করেছে তার জন্য।
আপনার নাম?
তাপসী সর্দার ভূমিজ।
আমরা নদীয়ার আদিবাসী বিশ্ব এবং প্রাণী প্রকৃতির এবং শিশু সন্তানদের সুরক্ষার দাবিতে আমরা পথে নেমেছি। শুধু নারী নয়, পুরুষদেরও সংকটের মুখে পড়তে হয়। এইবার সেই সংকট থেকে বাঁচতে হলে নিজেদের ছেলেদের চেতনা জাগাতে ছেলেরাও আমরা পথে নেমেছি। এই দায়িত্ব তো শুধু সরকারের নয়, আমাদেরও দায়িত্ব আছে। যে জঞ্জাল আমাদের মধ্যে ঘর বেঁধেছে তা পরিষ্কার করতে অতি অবশ্যই দরকার। আর সেই সব পরিষ্কার করতে আমাদের ঘরেই শুরু হয় সেসব জঞ্জাল। তাই সবাই মিলে একসঙ্গে আমরা মিলেমিশে ছেলে মেয়েদের স্বাস্থ্য সুরক্ষার দাবিতে আমরা সুরক্ষা পাওয়ার জন্য আমরা সবাই মিলে নদীয়ার পথে আমরা নেমেছি।